এই মুহূর্তে চলে এসেছি বিশিষ্ট সমাজ সংস্কারক, শিক্ষাবিদ এবং বিজ্ঞান প্রসারক ডক্টর সুব্রত রায়চৌধুরী মহাশয়ের কাছে। নমস্কার স্যার। জাতীয় বিজ্ঞান দিবসের এবারে ভাবনা কি এবং আপনার প্রতিষ্ঠান, দীর্ঘদিনের প্রতিষ্ঠান the Science Association of Bengal, জাতীয় বিজ্ঞান দিবস 2024-এর প্রেক্ষাপটে কী কী পদক্ষেপ নিয়েছেন?
জাতীয় বিজ্ঞান দিবস একটা ভারত সরকারের একটা অনুষ্ঠান এবং প্রতি বছরে সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান চেতনা এবং দেশের কী উন্নয়ন হচ্ছে সেই পার্সপেক্টিভটা মানুষের সামনে তুলে ধরাই হচ্ছে এটার উদ্দেশ্য। এই বছরের যে থিম নেওয়া হয়েছে জাতীয় বিজ্ঞান দিবসে, সেটা হচ্ছে বলছে বিকশিত ভারত, অর্থাৎ বিকশিত ভারতবর্ষের জন্যে ইন্ডিজিনিয়াস টেকনোলজি, অর্থাৎ নিজেদের স্বনির্ভর প্রযুক্তি এবং টেকনোলজি তার ব্যবহার। এই উদ্দেশ্যটা নিয়ে জাতীয় বিজ্ঞান দিবসের ভাবনা, যেটা তৈরি হয়েছিল সিভি রমনের রমন এফেক্টের 28শে ফেব্রুয়ারি, যেটা যে যুগান্তকারী তার যে আবিষ্কার, সেটার জন্যে আজকে এই বিজ্ঞান দিবসটাই পালন করা হয়। এই বিজ্ঞান দিবসের ভাবনা নিয়ে আমরা 37 বছর ধরে এই অনুষ্ঠান পরিচালনা করছি। এবং এবছর যেটা আপনি বললেন যে আমরা কি করছি, আমরা এবছর রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে আমরা এই অনুষ্ঠান করছি এবং সেখানে আমরা প্রায় 12-13 জন বিজ্ঞানীদের তাদেরকে আমরা সম্মাননা দেব। বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে যে দেশের যে স্কিমটা নেওয়া হয়েছে, এই যে আমাদের যে উদ্দেশ্যটা, বিজ্ঞান দিবসের উদ্দেশ্যটা, সেটাকে আমরা বিকশিত করবার চেষ্টা করব। তাদের কাছ থেকে আমরা কিছু শুনব, কিছু কম্পিটিশানস হবে এবং তাদেরকে আমরা পুরস্কৃত করব। এবং সাধারণ মানুষ যাতে বিজ্ঞানের প্রতি তাদের আগ্রহ বাড়ে, স্কুল হেডমাস্টার অ্যাসোসিয়েশন এবং বিভিন্ন কলেজেস তারা এই অনুষ্ঠানে যোগদান করছে। এবং আমার মনে হয় যে আমরা যদি এই প্রচেষ্টা চালিয়ে যাই, তাহলে সারা বছর কিছু না কিছু কাজ করব, যেটা আমাদের সমাজ উন্নয়ন এবং বিজ্ঞান প্রসারের ক্ষেত্রে একটা আদর্শ কাজ হবে।
নমস্কার।